আলুর পাকোড়া পিয়াজু তো হোটেল রেস্টুরেন্টে আমরা কিভাবে বানাই তা আজ সম্পূর্ণ এই ভিডিওতে আমি বোঝাবো। তো এটা কিন্তু একদমই মচমচে হয়। তো এটা আমি আপনার ঘরে যে কোনো সবজি থাকলে এটা আপনি বানাতে পারবেন। তো চলুন আমি কিভাবে বানাইলাম সম্পূর্ণ আজকে এই ভিডিওতে আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো একদমই সহজভাবে বোঝানোর চেষ্টা করবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো তার জন্য আমি প্রথমে কিছু গাজর চিকন চিকন করে আমি পলে নিব। তো মেশিন দিয়ে সুন্দরভাবে পলে নিব এইভাবেই। তো আপনি চাইলে মেশিন দিয়ে বলতে পারেন অথবা দা দিয়ে বলতে পারেন, তো সমস্যা নাই। তারপরে আলু পলে নেব কিছুটা। তো আলুটাও কিছু চিকন চিকন করে আমি সুন্দরভাবে পলে নেব। তো এটাকে ভালোভাবে সুন্দরভাবে পলে নেবেন। তারপরে আমি এখানে দিয়ে দেবো পাতাকপি। তো পাতাকপি আপনারা দেবেন। তো পাতাকপিটা আমি সুন্দর করে চিকন করে ভালোভাবে একদমই চিকন করে নেব। তো যাই হোক, পাতাকপিটা পোলা শেষ হয়ে গেলে তারপরে একটু কাঁচা মরিচ দিয়ে দেবো কিছু। তো কাঁচা মরিচটা দিয়ে দেবো চিকন চিকন সুন্দর করে কাইটা গোল করে দিয়ে দেবো। তো তারপরে দিয়ে দেবো কিছু পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা দেওয়ার পরে তো এখানে আমি সবকটা উপকরণ দিব একসাথে দিয়ে মিক্স করব। তো যাই হোক, মোটামুটি আমার সব কাটা শেষ করছি। তো এখন আমি এটা ভালোভাবে মিক্স করব। প্রথমে দিয়ে দিলাম গাজর পলাগুলা, তারপর আলুর পলাগুলো দিয়ে দেবো। তারপর এখানে একে একে সবকটা যে কটা আমি পলে রাখছিলাম সবকটা পলা এখানে দিয়ে দেবো। তো সবকটা সবজি আপনারা চিকন চিকন করে পলে নেবেন। তো সবকটা পলে নেওয়ার পরে এখানে আমি সবকটা দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম এখন কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ। তো এটা দেওয়ার পরে এখন দিয়ে দিলাম কিছু অল্প 300 গ্রাম মতো বেসন। তারপরে দিয়ে দেবো বেসনের পরে দিয়ে দেবো 200 গ্রামের মতো ময়দা, 200-300 গ্রাম এরকম ছিল। তারপরে দিয়ে দিলাম 100 থেকে 150 গ্রাম মতো আমি চাউলের গুঁড়া। তো চাউলের গুঁড়াটা দিলে এটা কিন্তু পেঁয়াজে খুব মচমচে। যাই হোক, এদিকে আমার সব করা দেওয়ার পরে এখন আমি মশলা দিয়ে দেবো। তো এখন প্রথমে দিয়ে দিলাম 2 চামচের মতো শুকনো মশলার গুঁড়া, তারপর দিয়ে দিলাম 2 চামচের মতো গরম মশলা, তারপর দিয়ে দিলাম 1.5 চামচের মতো জিরার গুঁড়া, তারপর দিয়ে দিলাম 1.5 চামচের মতো ধনিয়ার গুঁড়া। তো এগুলা সব কিছু দেওয়ার পরে এখন দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা একসাথে বাটতে রাখছিলাম, তো এটা আমি দিয়ে দিলাম। তো এটার পরে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। তো লবণটা দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে সুন্দর করে মিক্স করব। তো প্রথমে কিন্তু এটা ভালোভাবে মিক্স হইতে চাইবো না, কারণ সবকটা শুকনো মাল। এখানে আমি অল্প অল্প বেসন আর ময়দা ব্যবহার করছি। প্রথমে একটু সমস্যা হবে, তারপরে অল্প একটু পানি নেবেন, সামান্য অল্প একটু সামান্য পানি নিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেবেন। তো একটু মিক্স করে ভালো করে নেবেন। তো মিক্স করার পরে এটাকে ভালোভাবে মিক্স করার পরে এটাকে আমি তেলে নিয়ে ভাজবো। তো অবশ্যই সুন্দর করে মিক্স করে নেবেন। তো একটু মিক্স করতে একটু অসুবিধা হতে পারে, তো যাই হোক একটু সময় নিয়ে এটা ভালোভাবে মিক্সটা করে নেবেন। তো যাই হোক, মোটামুটি আমার মিক্স করা শেষ। তো এখন আমি তেলে ভাজে নেব। তো প্রথমে এটা ভাজার সময় তেলের হিটটা কিন্তু অল্প একদমই নর্মাল হিটে রাখবেন। বেশি হিট রাখলে কিন্তু পেঁয়াজিটা ভালোভাবে খাস্তা পায় না, আর পেঁয়াজিটা আপনার ফুলতে চায় না, আর মচমচে হবে না। তো অবশ্যই পেঁয়াজি প্রথম হিটটা একটু হালকা রাখবেন, তারপরে বেশি দিলেও সমস্যা নাই। তো মোটামুটি সব কটা পেঁয়াজি আমার ছাড়া শেষ। তো এখন দেখেন পেঁয়াজগুলো কিন্তু খুবই সুন্দর একটা কালার আসছে। তো এটা কিন্তু দেখলে কিন্তু যে কারো খাইতে ইচ্ছা হবে। তো যাই হোক, মোটামুটি সব কটা ভাজা শেষ করছি। তো এখন যেহেতু রমজান মাস, এই রেসিপিটা কিন্তু অনেকটাই কাজে লাগবে আপনাদের। তো আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।